কখনো টেনে মারছে কখনো চাকরি করতে গেছে মারছে কখনো মিডিয়ার মাধ্যমে গাল দিচ্ছে কখনো আল্লাহর নামে লাইটি উল্টো পাল্টা করছে কখনো একটা ফটো টাঙিয়ে দিয়ে তাকে এটা সেটা লিখে দিচ্ছে কি হচ্ছে না এটা বাহানা হচ্ছে যাতে করে একটা ঝগড়া করা যায় শুনছেন তো নাকি এই বাহানা খুঁজতে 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 লাস্টে এমনও খুঁজছে যে এই মসজিদ এই আছে ওই মসজিদ ওই আছে ওই মসজিদ ওই আছে এরকম সব করছে না করছে না এমন কি এর আগে কি করেছে মসজিদের সামনে বাদর নাচানোর মতো নেচে উঠে এই কথা বুঝছেন না বুঝছেন তবে এই সব কিছু কিছু নেই আমাদের দোষ আছে না এক কথা বলছেন না তো আচ্ছা আচ্ছা দোষ আছে বাবা ভাই একটু দোষ আছে হ্যাঁ কিন্তু આવા করা বিষয় 200 উট বন্ধি হয়ে গেল মক্তর মানুষের নানান জনের উট বন্ধি হয়ে গেল কোন পুরুষ কেমনে কেউ লোক পাঠাইনি কেউ খোঁজ নিতে আসেনি কেউ কথা বলতে আসেনি ঠিক আজকে এরকমই হয়েছে হাজার জায়গায় মারা হয়েছে হাজার কিছু ঘটনা ঘটছে আমরা কোনো গুরুত্বই দিইনি তাই

যখন গভর্নর ছিলেন দায়িত্বে ছিলেন আল্লাহর আবারও রক্ষণ বক্ষণ হাতে ছিল তাই এমন করে লোকেরা নিয়ে গিয়ে আব্দুল মোতালে সামনে দাঁড় করিয়ে দিল কিন্তু তার আগে একটা ছোট্ট বিষয় আব্দুল মোতালে খুজুরের খরি যখন ওই দুধটা ওই পিওনটা যখন ঢুকতে যাবে

কিন্তু আজ আমাদের কাছে সমাজে কিছু কথা শেখানো হয় সে কথা হলো কি যে রসুল সাল্লামের আব্বা আম্মা জান্নাতি না জাহান প্রশ্ন করা হয় না হয় না এ এক চক্রান্ত আমাদেরকে যারা মিটাতে চাই তাদেরই অর্থে চলা মুনাফেক দালাল আমাদের কথা বুঝে আরে আমার নবীর দাদা যদি এক আল্লাহ হয় তিনার আ নবীর দাদার ছেলে হযরত আব্দুল্লাহ মান নবীর আব্বা জান তিনিও ইসলাম ও আম্মা আমেনা ইসলামের উপরে ছিলেন জোরে বলুন সুবহানাল্লাহ আমি বুঝাতে পারছি আমরা অনেকে মনে করি ইসলাম আমার নবী থেকে শুরু হয়েছে না ইসলাম বা আদম থেকে শুরু আমার নবী কমপ্লিট করে সিল মোহর করে দিয়ে গেছে জোরে বলুন সুবহানাল্লাহ

তোই জায়গায় ওই যে পিয়ন যে এসেছিল সে বলছে এই কথাটা আপনি আবহাওয়ার কাছে গিয়ে বললে আরো বেশি সুবিধা হবে আল্লাহ নবীর দাদা অনেক বড় কথা আবরাহার কাছে যাচ্ছে আবরাহার আবুর মধ্যে একটা ঘর আছে সেই ঘরের মধ্যে আছে চতুর্দিকে সৈন্যদের ঘিরা কথা বুঝে আসছে তো এই দুধ যে পিওন এসেছিল সে বলছে আপনি একটু বাইরে দাঁড়ান আমি ভেতরে গিয়ে রাজা মশাইকে আপনার সম্বন্ধে একটু জানাই জানিয়ে এসে আপনাকে নিয়ে যাব তা ওই আব্রাহা যে পিওন ছিল সে গিয়ে আব্রাহাকে বলতে লেগেছে আরে যিনি আসছে মক্কা সর্দার এবং মধ্যে কিছু বাঁধ আছে কথা বলবেন আমি পৃথিবীর সবথেকে শক্তিশালী রাজা আমি যেকোনো দেশ যে কোনো মূল যে আমি যে সময় কবজা করে নিতে পারি তুমি আমাকে একটা সামান্য ব্যক্তির সম্বন্ধে তুমি কি শোনা হাই রে মুকা সে তো জানে না যে কাকে দেখেছে যখন আমার নবীর দাদা ঘরে ঢুকছে আর ওই zalim অত্যাচারী আবরাহা যে নবীর দাদার দিকে তাকিয়েছে নূরে মুহাম্মদ রসূলের এতে নজর পড়েছে উঠে দাঁড়াতে লেগেছে জোরে বলুন সুবহানাল্লাহ আর জোরে বলবেন না সুবহানাল্লাহ আমি আগে বললাম যে দিলে হুজুর রাখেন zalim কত বড়ই হোক সে আপনাকে দেখে সম্মান করবে ঘাভড়ে যাবে পাতা কিছু মাথায় আল্লাহ হওয়ার পরে মেদান আলো আল্লাহ নবী দাদা বলতে লাগল আমি উটের মালিক আমাকে উড় দিন আমি চলে যাব কাবার মালিক যিনি তিনি কাবা দেখে নেবে এই সময় তাবরা চিন্তা করতে লাগল হায়দার মধ্যে কোন ফন্দি আতে পারে তাই সেনা প্রধান কে ডেকে বলল যাও এই আপন মুতালেব সাহেব কে নিয়ে গিয়ে আমার বিশা সৈন্য বাহিনীটাকে একটু দেখিয়ে দাও যদিও গোপনে গোপনে প্ল্যান রাখে আমার বাহিনী দেখো জানো খামরে যায় এ তো বড় হাতি ছিল যে হাতির উপরে আমরা বাসা বসে এসেছে বিশাল বড় জঙ্গলি হাতি যার গর্জনে মানুষ অজ্ঞান হয়ে মারা যায় স্পেশাল করে আমরা বললো আমার সবারই হাতিটাকে দেখাবে আল্লাহ নবী দাদাকে যখন ওই হাতির সামনে নিয়ে যাওয়া মন দিয়ে শুনুন হাতি ওই নিয়োগ করেছিল পিছন দিক দিয়ে রসুলের দাদাকে নিয়ে যাওয়া হচ্ছে এমন করে কোনো এক সময় যখন হাতি এই দিকে ঘুরেছে যখনই ঘুরেছে আমার নবীর দাদার দিকে নজর পড়েছে

অনেক বড় কথা আল্লাহ আবাবিল পাখি পাঠালো আপনারা সবাই জানেন সেই পাখি দিকে করে ডানা করে একটা করে পাথর ছেড়ে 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 এমন করে পুরো আব্রাহ